বন্ধুরা দেখতে পাচ্ছ মাল সব লাটানো হয়ে গেছে। কই আমাদের অপারেটর কই?
এই তো দাদা, এখানে হবে না, ভালো ফাঁকা জায়গা, সবাই যেন ছেলেগুলো দাঁড়িয়ে ফটো তুলবে।
বাইরে বাইরে। নির্মল কোথায়?
এই নির্মলদাকে ডাক একবার।
নির্মল দাদা,
ডাক ওকে, ডাক।
এ ব্যানারটা, ব্যানারটা বাইরে যাও, বাইরে যাও।
এই তো ভিডিও বানা, ভিডিও বানা।
দেখতে পাচ্ছ পুরাতন লাল মারা ছেলেটা T D K সাউন্ডকে এখন ট্রফি দেবে।
লেখাটা লেখা না।
পুরাতন লাল পাড়া জুনিয়র সংঘ।
ওদের অন্য ছেলে ফটো তুলবে। এসো, এখানে এসো, এখানে এসো।
এই যে মালিক এসেছে।
সব ছেলেগুলো দাঁড়িয়ে ফটো তুলবে।
হ্যাঁ যে ভিডিওটা করে দাও একজন। হ্যাঁ ভিডিও করে দাও। এ সাহেব, সাহেব ভিডিও করে দাও, ভিডিও করে, ভিডিও করে। ওই অপারেটর এসো, অপারেটর এসো। এ ভিডিওটা করে দাদা, দূর থেকে করে দে, এখান থেকে করে দে ভিডিও। ধর এটা ধর, এখানে ধর, ধর ফোনটা ধর। যাও হাট সরা, ভালো করে হ্যাঁ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ T D K সাউন্ডকে খুশি করে পার্টির ছেলেরা ট্রফি দিচ্ছে। কেমন হয়েছে ট্রফিটা কমেন্টে জানাবে সব। দেখতে পাচ্ছ মালিকের হাতে এখন তুলে দিচ্ছে ট্রফি। তা দেখতে থাকো ভিডিওটা।
তারপর হিপিয়ে ঘুরে আর পারে হিপিয়ে
বন্ধুরা দেখতে পাচ্ছ পুরাতন লল পড়ার ছেলেরা ট্রফি দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে অপারেটর, এই একটা, এই একটা
মিষ্টিটা এনে দেবে, তোকে বলেছিলাম কিছু আনতে।
খুশি করে ট্রফি দিয়েছে নির্মল দাকে। এই তো নির্মল দা, thank you, like comment share. চলো তোমরা বাই, পরে আবার। তো বন্ধুরা ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সুস্থ থাকো, ভালো থাকো সব। চলো বাই, আজকের মতো বাই।